কোনটা পরবি?
জানি না।
দুটো জামা দুটো প্যান্ট নিয়ে নে। এইটাই পর, এইটা, এই দুটো পর।
এই দুটো কালোটা ভালো লাগছে।
হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন ঘড়িতে বাজছে 9টা, আর দেখতেই পাচ্ছ কি সুন্দর সেজেছি। একটা ওপারা সিল্ক শাড়ি পরেছি। এই শাড়িটা অনেকদিন পর পরলাম। তো যাচ্ছি এখন বিয়ে বাড়ি, তাই ভাবলাম ব্লগটা শুরু করি। এত সুন্দর সেজেছি, তো একটু ব্লগ না করলে মানাচ্ছে না ঠিক, তো ওই জন্য রেডি হয়ে নিলাম। আর দেখো আমি খুব গর্জেস সাজিনি, হালকা ফুলকার মধ্যে সেজেছি, মনে হয় ভালো লাগছে, খারাপ লাগেনি। নিজেই চুলটা বাঁধলাম একটু ডিজাইন করে, এরকম ঘুরিয়ে ঘুরিয়ে ইউটিউব দেখে চুল বাঁধলাম। কানেরগুলো চেঞ্জ করতে হবে কি? আর খুব বেশি বড় কানের আমার ভাল লাগে না, ইচ্ছে করে না। চিন্টু বাবা দোকান থেকে চলে এলো। কি হলো ওটা?
এটা বেরোয় কেমন করে?
বাইরোই বাইরোই ঠোকে নিয়ে বাইরে বাইরোই কর,
বেরোয় কেমন করে?
ঠোক, কোনো কিছুতে ঠোক, ওইখানে বরফ লাগাবে মুখে। বাবা কি গরম পড়েছে, কালকে রাত্রেবেলায় এত গরম লাগছে যে কিছু বলার না। লাস্টে রিন্টুকে ঘুম থেকে উঠালাম, বললাম রিন্টু ওঠ, ফ্যানটা মোছ। নিয়ে ফ্যানটা ভালো করে মুছলো, এত ময়লা ছিল, এত ময়লা ছিল যে হাওয়া লাগছিল না। আবার ও মুছলো, মোছার পরে কিছুক্ষণ ফ্যানের হাওয়া নিতে নিতেই ঢাকা নিতে হলো। চিন্টুর বাবা ঢাকা টানছে, আমি ঢাকা টানছি, এদিকে রিন্টু ঢাকা টানছে। আর কালকে ওয়েদারটা খারাপ ছিল, বৃষ্টি পড়ছিল, এমনিতেই ঠান্ডা লাগছিল, কিন্তু ঘরের মধ্যে জানলা দরজা সব বন্ধ, আর ফ্যান চালিয়েছি, গরম লাগছিল। নিয়ে তারপর আরাম করে ঘুমালাম। আমি শাড়িটা অনেকদিন পর পরলাম না, আর নিজেকেই দেখতে বেশ ভালো লাগছে, জানি না কেমন লাগছে। শাড়িটা বেশ সুন্দর, এখানটা লাল, দেখতে পাচ্ছ কি? এখানটা লাল, কুচিটা লাল, আর এটা সাদা। এটা বুড়ো বয়স পর্যন্ত শাড়িটা আমি পরতে পারবো। বুড়ো হয়ে যাবো যখন, তখন বাংলা করে পরবো, মানে জন্মভূমি স্টাইল পরবো। আর এখন এরকম কুচি দিয়ে পরছি। গিফট কি আনলো একবার দেখি। প্রত্যেকবারই গিফট আনে কিন্তু দেখা হয় না, এত তাড়াহুড়োর মধ্যে যাই যে গিফট কি দেয় আমি দেখিই না। আজকে দেখতে পাবো। আমি সবার আগে রেডি হয়ে গেছি আজকে, ওই জন্য আমার হাতে এখনো অনেক সময়, ওরা রেডি হোক। পলা আংটি,
এখন খুব চলছে
পলার আংটি,
ওনার।
পলা, পলা, এটা পলা, পোলা বলিনি।
না, আমি আসিনি তাহলে।
না না, তুমি আসোনি, তুমি ড্রেস করো নিশ্চিন্তে। ভালো হয়েছে না? হয়েছে।
আর কিছু খুব সুন্দর ডিজাইনটা।
সোনার দোকানের লোকদের বুদ্ধি আছে যে বিয়ে বাড়িতে দেখবে সবাই বলে একটু হালকা ধরনের দেব, অথচ সোনার জিনিস দেব, মানে খুব একটা ভারী সবার পক্ষে তো দেওয়া সম্ভব হয় না। তো এদের মাথার থেকেও বেরোয় যে কিভাবে কম ওজনের জিনিস বানাবো যে সব মানুষ কিনতে পারবে, তাই না? চিন্টু কি পাপা রেডি হো গেয়া, হোয়াইট হোয়াইট শার্ট গিয়ে জায়গা দেখো পাখির গুয়ের মতন ফেলে দিল আমার সামনেটায়।
আরে ওই দিকটাই আমি এদিকে হাত দিয়েছি,
এনে তো কেন তুমি ইয়ে করছো? এটা আমি লাগিয়ে নি, এটা ইয়ে কি বলে এটা, বডি লোশন।
ওই জন্য আমি হাতটা একটু লাগালাম।
বাইরে ঠান্ডা আছে নাকি?
না, কালো
জামাটা ভালো লাগছে।
চল
এটা পুজোর সময় একদিন পরেছে, তারপর আর পরনি। আমি দু তিনবার শর্ট করেছি, ডাক্তার সেজেছি এটা পরে।
ডাক্তারের একটা
কে বলে যে ছেলেরা জামা কাপড় ফেলে না, শুধু মেয়েরাই সাজার জন্য দুনিয়ার ঘর তছনছ করে বেড়ায়। আমি সেজেছি, আমার ড্রেসিং টেবিল পরিষ্কার,
আমি কোথায় সেজেছি?
আমার ড্রেসিং টেবিল পরিষ্কার। আমি 3-4টে শাড়িও বার করিনি, একটা চুজ করেছি আর পরেছি।
আমিও
চিন্টু বাবা ওঠো, তুমি ওঠো, জামাটা নষ্ট হচ্ছে, ওঠো। চেপে বসে পড়েছে দেখাচ্ছি বলে। এই জামাটা পরলো, খুলে ফেললো।
এটা পরলাম, কিন্তু ফেললাম কেন? বোতাম ভাঙা।
যাই হোক ফেলেছো তো। আর ওইদিকে রিন্টু একটা জামা প্যান্ট ফেলেছে, না ওটা চিন্টুর বাবাই ফেলেছে, ওটাও চিন্টুর বাবা ফেলেছে।
এই ওটা গ্রিন। না, এটা আমার নয়, রিন্টুর। না, এটা তোমার।
এই অত বড় প্যান্ট রিন্টুর নয় তোমার।
ও, এটা বেল্টটা নিলাম এখান থেকে।
আর এদিকে রিন্টুও রেডি হয়ে গেছে। চিন্টু শুনলো বিয়ে বাড়ি যাচ্ছি, বলছে মা একটা জব্বর ননভেজ একটা বিয়ে বাড়ি পেতাম খুব ভালো হতো। আর দুপুরবেলায় চিন্টুর বাবা রিন্টু গিয়েছিল আধার কার্ডের লিঙ্ক করতে, আর আমার খিদে পেলো না, এরা তো খেয়ে দিয়ে চলে গেল। আমি বাইরের থেকে কুল নিয়ে এলাম আর বসে বসে বিট নুন মাখিয়ে কুল খেলাম। ব্যাস এমন অম্বল করলো, এখন আমাকে জেলুসিল চুষতে হচ্ছে।
আমি নিচে।
তুই এখানে বস। হ্যাঁ হ্যাঁ, কি ব্লেজার পরবি? যা নিয়ে আয় তাহলে ব্লেজারটা।
গলার হার আরেকটা পরবো কি? ওইটাই ঠিক আছে বল, হালকা ফুলকা, বেশি এখন গেজের গেজের ভাল লাগে না। বেশি পরে নিলে তখন নিজেকেই মনে হয় যেন মানে আমাকে দেখছে সবাই, আমাকে দেখছে, একটা আনকমফোর্টেবল ফিল হয়। দিনে সবজি করেছিলাম, পুঁই কুমড়োর তরকারি, আর এখানে আছে মাছের ঝোল আর ভাত। এগুলো ফ্রিজে ঢুকিয়ে দিই, কারণ রাত্রেবেলায় এসে আর কোনো কাজ করতে ইচ্ছে করে না। তখন খালি মনে হয় এক বোতল টানা জল খাই আর ঘুমাই। রিন্টু ব্লেজার পরে রেডি। চলো লাইটগুলো অফ করো, চলো। আজকেও বৃষ্টি হয়েছে, ওই জন্যে ঠান্ডা ঠান্ডা একটু ইয়ে আছে ওয়েদারটা। আজকে আমি পিছনে বসি, আজকে রিন্টু সামনে বসবে। ছেলেরা ছোট থাকলে পিছনে বসতে দিলে ঠিক আছে, বড় হয়ে গেলে সামনের সিটে বসতে হয়, তখন মাকে পিছনে বসতে হয়। আমায় তো যাচ্ছে দোকান থেকে, একটু দাঁড়াও নামাই।
বলছি বিয়ে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে বাড়ি যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, এখানে
এই কোথায় সীমান্ত পল্লী না রূপনগর বললো।
রূপনগর, ঠিক আছে।
হুম ঠিক, আমি দিদির সঙ্গে এতক্ষণ কথা বললাম, নিয়ে রেডি হলাম।
তো ও বাহ,
কথা বলতে বলতে তোমার তাড়াতাড়ি বন্ধ হয়ে গেল।
হ্যাঁ তো হয়ে গেল তো, না 9:15 হয়ে গেল তো।
আচ্ছা আচ্ছা, হুম ঠিক ঠিক আছে, হ্যাঁ সাবধানে যেও,
হ্যাঁ ঠিক আসো, হ্যাঁ ঠিক, টাটা টাটা,
টাটা।
সাবধানে যেও। হ্যাঁ হুম হুম হুম, এসো এসো এসো।
আসছি।
লাইনটা দিচ্ছে, দিল এতক্ষণ লাইনটা।
কিটা লাইটটা
করেছিস? হ্যাঁ,
মেকআপ হয়েছে? কালো কালো মেকআপ করি আমি, আমি পারি না ওরকম টুপুক টুপুক করতে পারি না,
না ভালো হয়েছে। না একটু ভালো ব্র্যান্ডেড নিয়ে নিবি এবারে জিনিসগুলো।
কতবার বলেছি।
এনে দেবো এবার তোকে আমি ব্র্যান্ডেড, হ্যাঁ যেগুলো আমরা ব্র্যান্ডেড ইউজ করছি। আর থুপকানিটাও আইমেটিকের নেবে, একটু দাম বেশি নেবে কিন্তু আলাদা কোয়ালিটি। হ্যাঁ
হ্যাঁ, একটা সেট নিলে বহু বছর চলে যায়, অনেক।
তুই একটা শুধু মানে আমি পুরো মেকআপের তোকে সেট করে দেবো যে পুরো ব্র্যান্ডেড ইউজ করা, ওগুলো যেগুলো আছে না ওগুলো তোর।
এনে দেবে, আমি নিয়ে রেখে দেবো।
হুম,
হ্যাঁ
নিয়ে মাঝে মাঝে, আমার তো ব্যাঙ্গালোরে লাগে না, ওখানে তো কোথাও যায়ও না,
না এখানেই লাগে।
না এখানে লাগবে, ভালো লাগবে।
এইখানে এনে রেখে দেবো।
আর
হ্যাঁ বুঝতে পারছিস?
হুম, তোমার তো হয়।
থাইরয়েড না না, একটু আমি দেখেছি বেশি কাজ করলে ব্যথা হচ্ছে, মানে এই যে অনেকক্ষণ ধরে ফেসিয়াল টেসিয়াল করলে।
ও দেখো যাচ্ছিলাম, তোমার সাথে একটুখানি দেখা করে নিলাম।
তাই বিয়ে বাড়ি যাচ্ছিল, আমার সাথে দেখা করতে আসছিল, কি সুন্দর লাগছে দেখো। আর আমাদের দেখো পেতনির মতন লাগছে,
হ্যাঁ পেতনির মতো, মা দুর্গাকে কোনোদিন পেতনি লাগে?
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
ওর মুখটা পুরো দুর্গা ঠাকুর।
এই কতক্ষণ ধরে সাজলি বল?
আমি বলেছি আমাদের ঘরে কতগুলো অসুর আছে, তাদেরকে বধ করানোর জন্য পম্পাকে দুর্গা সাজিয়ে নিয়ে যাবো।
মোটা দুর্গা, মোটা দুর্গা, এটা খাতি পিতি কারকা দুর্গা।
বাজে, এত আমি নাম করছি আর নিজে বদনাম নিজে করছি।
কি দারুণ লাগছে তোমার শাড়িও দারুণ পরো,
ভালো হয়েছে শাড়ি পরাটা, অনেকদিন পরে শাড়িটা পরলাম।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। হ্যাঁ, অনেকদিন পর পরলে, সে একবার সে ইয়ে করেছিলে।
এক দিদি, বেশ নামি দামি দিদি। একটা ওই মেহেন্দি করো। ও রিম আছে, এই দিদির মেয়ে, এটা রিম। অনেক ছোট থেকে ওকে দেখছি আমি। ও আমার কাছে আসতো, ঘুমাতো, ওর মা রেখে দিয়ে যেত। সেদিন দেখলাম শাড়ি পরে কি ভালো লাগছিল খুব। ওই যে হ্যাঁ, না না ওই সৎসঙ্গে।
রিম ভালো আছো?
ভালো আছেন? কখন এসছেন? অনেকক্ষণ?
আমরা না না, আমরা 15টা নাগাদ এসেছি। দেখলাম খালি আছে, বসে যাই।
আচ্ছা আচ্ছা। আর ইয়ে নেই, দিদি নেই? পূজা, পূজা চলে গেছে?
দিদি ভাই চলে গেছে,
হ্যাঁ, ওই তো আমারও ছেলেকে ছেড়ে আসতে একটুখানি খারাপ লাগছিল।
যেই দিন দাদা গেল সেই দিনই তো গেল।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই ওইটাই। হুম হুম, চলো খাওয়া দাওয়া করো, আমরাও বসে যাচ্ছি, বেশি দেরি করব না। হ্যাঁ হ্যাঁ, ফাঁকা আছে, বসে যাচ্ছি। অনিয়ন পকোড়া, গরম লাগছে, আয় ফুচকা খাবো। ফুচকা খেয়ে এসে শ্রাবণীদির পাশে বসলাম। শ্রাবণীদি একা একা বসেছিল, তাই ভাবলাম বসে একটুখানি গল্প করি শ্রাবণীদির সঙ্গে। আর এখানে আমি তোমাদের সঙ্গে যেই কথাগুলো বলেছিলাম, পিছনে এত মিউজিক বাজছিল যে আমার একটাও কথা আসেনি, ওই জন্য আমাকে পরে এখানে ভয়েস ওভার দিয়ে দিতে হচ্ছে। তো আমাকে যেটা শ্রাবণীদি বলেছিল সেটাই এখন আবার তোমাদেরকে বলছি। শ্রাবণীদি আমার রিলস দেখে, তো ওই রিলসগুলো দেখে শ্রাবণীদির খুব ভালো লাগে, সেইটা আমাকে বলছিল। তো চলো খাওয়া দাওয়া করে নিই। এইদিকে মৌসুমিদি, পিউ ওদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। একটুখানি গুড নাইট করে নিলাম সবার সাথে। চলো আমরাও এবার খেতে বসে যাব।
না না, মাথায় এমনি আশীর্বাদ করে দেবে। আচ্ছা।
সকালবেলায় চিন্টুর বাবা আমাকে যখন বললো যে তোমার বিয়ে বাড়ি আছে যাবে, তখন আমি ওকে তো বলে দিলাম হ্যাঁ যাবো, কিন্তু আমি চিন্তা করছি ইস, বিয়ে বাড়িতে কাউকে চিনি না, কীরকম নিজেকে একা একা লাগবে। তো দেখো বিয়ে বাড়িতে এসে কতজনের সঙ্গে দেখা হয়ে গেল, বেশ ভালো লাগলো। এইদিকে বরযাত্রী চলে এসেছে, সবাই বর দেখতে যাচ্ছে আর আমরা খেতে বসে গেলাম, তা না হলে বরের ভিডিও করা হতো। আর আজকার মেনুতে ছিল নান, ভেজ কাটলেট, স্যালাড, তারপরে ছিল mix veg, chana masala, fried rice, mutton কষা, চাটনি, পাঁপড়। ব্যাস আমি এই পর্যন্তই নিয়েছি। আর রান্নাগুলো অসাধারণ হয়েছিল। এইদিকে দেখায় চিন্টুর বাবার পাতে ছিল ভাপা সন্দেশ, রসগোল্লা, আইসক্রিম আর সাথে ছিল হজমোলা ক্যান্ডি। আমি জিজ্ঞাসা করলাম এসে মা কই? ও নেই তো বাইরে।
আছে,
হ্যাঁ, খাওয়া দাওয়া কমপ্লিট, হাত ফাত ধোয়া হয়ে গেল। এবার চলো একটুখানি বর দেখে আসি।
বাইকে আসছো? হ্যাঁ। না, আমি তো গাড়িতে এলাম প্রথমে, পরে এলো।
আচ্ছা,
এবার বাইকে যাবো। আচ্ছা, এই ঠান্ডা লাগছে
একটু ঠান্ডা আছে, বৃষ্টিটা পড়লো না।
হ্যাঁ, ঠান্ডা।
ঠিক আছে, আসছি।
হ্যাঁ, এসো এসো।
এখানে।
কোন মিষ্টির দোকান?
এই গলিটাতে কি না?
কি মিষ্টির দোকান পেরিয়ে গেল।
চলো, দারুণ বিয়ে বাড়ি কাটলো আমাদের। আর সব থেকে ভালো লাগলো সবার সঙ্গে দেখা হলো এতক্ষণ গল্প করে না।
সুন্দরী গো।
চলো আবার নাইটি রানী হয়ে যায়। এখনই মহারানী ছিলাম, এবার নাইটি রানী ভিখারিনী। কটা বাজছে? 12টা বেজে গেল। সবার সঙ্গে বসে গল্প করছিলাম, আড্ডা মারছিলাম, ওই জন্য লেট হয়ে গেল। বিয়ে বাড়ির থেকে বেরিয়ে চলে এসেছি, এসে আবার আরেক জায়গায় ঠেক দিলাম অনেকক্ষণ। তাড়াতাড়ি চলে এসেছিলাম 10:30টার মধ্যে, ওখানে বসে 12টা পর্যন্ত গল্প করে তারপরে এলাম। সবাই ছিল, মৌসুমীদিরা সবাই ছিল ওখানে, পিউ ছিল, সবার সঙ্গে গল্প করলো, তারপরে এলাম। তাহলে চলো আজকার ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা, বাবা, গুড নাইট, খতম। সেফটি পিনটা খুলে দাও।